ভিউয়ার্স, আজকে ভিডিওর মূল টপিক টিডিসি রং। Labib Bike Service Center পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে চলে এলাম বাজাজ পালসার ওয়ান ফিফটি নিয়ে। আমি যে বাইকটি নিয়ে আলোচনা করছি এটাতে টিডিসি রং। আমি ম্যাগনেট টক পজিশনে নিয়ে আমি টাইমিং অ্যাডজাস্টার দেখাই যে টাইমিং অ্যাডজাস্টের যে টিডিসি মাপটি রং, এটাতে রংটি কি কারণে হলো, রংটা যদি অতিরিক্ত টাইমিং চেন লুজ হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের বাইকের টিটিসি রং হয়ে যাবে। আর টিটিসি রঙের কারণে এটাতে কিন্তু ভাল্বটি বেঁকে গেছে। আমি ফ্ল্যাট বার দিয়ে আমি দেখাই যে ভাল্বটি অতিরিক্ত বাঁকা হয়ে গেছে এবং এই বাইকের কয়েকটি সমস্যার সমাধান করব। অবশ্যই পুরো ভিডিওটি খেয়াল করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে আমার লাইভ পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। এটা হচ্ছে সিট গাইডটিও কিন্তু ভেঙে গেছে। আমি ভাঙা অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে সিট গাইডটা ভেঙে গেছে। যদি টিটিসি রং হয় সেক্ষেত্রে কিন্তু বাইকের অনেক প্রবলেম হবে, এমনকি পিস্টনও ভেঙে দেয়। এটাতে কিন্তু সেই সমস্যাটা হয়নি, পিস্টনটা শর্ট ঠিক আছে, শুধু ভাল্বটা ব্যাকে দেয় সিট গাইড ভেঙে দেওয়ার ফলে যে পিস্টনটি সঠিক আছে, পিস্টনটি আঘাত পায়নি। যে বিষয়টি খেয়াল রাখবো যে বাইকের টাইমিং চেন থেকে ব্যাড সাউন্ড হলে অবশ্যই চেক করে নেবেন, যাতে করে এই ধরনের দুর্ঘটনা থেকে এই ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে সেই দিকটা খেয়াল রাখবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।